টাকা মাত্র।
উনিশশো টাকা,
এয়ারপড সহকারে স্মার্ট ওয়াচ মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। আসলেই ভাই।
ওয়াই টোয়েন্টি অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ।
ওকে, কয়টা বেল থাকবে?
আর এটা পাবেন আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টার থাকবে, একটা বডি বাম্পার, একটা নাট গার্ড স্কুল লক সহকারে একটা বডি অরিজিনাল।
সাতটা বেল থাকবে। ওকে, একদম অরিজিনালটা। ওকে,
আর এটার প্রাইস দিব ভাই একবারে ধামাকা প্রাইস, কোনো ডিসকাউন্ট হবে না, মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট।
কত পাচ্ছি আজকে? পনেরোশো টাকা।
আমি H W ultra two call five G, এই দেখেন ফাইভ জি সাপোর্টেড আপনার এটার মধ্যে ভাই এই যে সিম স্লট, সিম চলবে না মানে এখানে আপনার সিম লাগাইতে পারবেন, WiFi connect, YouTube, Facebook, TikTok, WhatsApp, imo যা আছে সব কিছু চলবে।
H W ultra two call. ওকে, এটা সিম চলবে ভাই, দেখেন সিম চলবে। Okay, এটার মধ্যে প্লে স্টোর আছে ভাইয়া, দেখেন প্লে স্টোর আছে, ফেসবুক আছে।
এই দেখেন হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় টি এইট হান্ড্রেড আছে, সাতশো পঞ্চাশ টাকায়, এত কমে।
সাতশো পঞ্চাশ টাকায় ভাই, এত কমে গেছে প্রাইস।
টান দিবেন ক্যামেরা বাইরে, এই যে ভাই ক্যামেরা বাইরে করলাম, একবারে পাঁচ দিয়ে ক্যামেরা, একবারে চার জিবি ওয়াই নব্বই, ওয়াই নব্বই ভাই।
বাইরে কি বের করলেন ভাই? পিছন নিচ পাশ দিয়ে ক্যামেরা, মানে একদম ফোল্ডিং ক্যামেরা। ওয়াও, ওয়াই নব্বই, কয়টা বেল থাকবে?
এটার মধ্যে আপনার এগারোটা স্টার থাকবে, দুইটা স্মার্ট ওয়াচ আর একটা আপনার বডি বাম্পার, দুইটা চার্জার।
এগারো জোড়া বেল। ওকে,
আর এটার প্রাইস দেবো অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই, একবারে বাইশশো টাকা।
কত পাচ্ছি আজকে এটা? চব্বিশশো টাকা, একদম হোলসেল প্রাইস, বাইশশো টাকা।
আর কোনো কথা ইউনিক কম্বিনেশন, আপনি ঘরে কিনবেন আপনার পাওয়ার ব্যাংক, Power bank এই দেখেন বলে যেটা করে দেখা।
X eight unique combination. ওকে, ঘড়ি কিনলে power bank free. Wow, wireless power bank free থাকবে।
আর এই যে দেখেন একটা আপনার টি ডব্লিউ, টি ডব্লিউ সাথে আপনার একটা অ্যাডাপ্টার।
ওকে, টিডব্লিউএস, ওকে, চার্জারও থাকবে,
লাইক কমেন্ট শেয়ার করে কি ভাই একবারে গিফট করে দিব, গিফট করে দিব।
একদম গিফট করে দিবেন। ওকে,
প্রথম পুরস্কার লাইক কমেন্ট শেয়ার করে দিব H W ultra two call, একবারে ফ্রি থাকবে।
H W ultra two call একদম ফ্রি থাকবে। আর দ্বিতীয় পুরস্কার ভাই
দ্বিতীয় পুরস্কার আপনার সেকেন্ড জেনারেশন একটা এয়ারবাড ওয়াই জাতীয় এটা ভাই আজকে পাঁচটা সেল নেবে,
ওয়াই এইটটি। ওকে, আমি একটু গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বেল থাকবে।
আটটা বেল থাকবে।
ওকে, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন যাবে ভাই?
এটা ব্যাটারি ব্যাকআপ ভাই তিন দিন তো অনায়াসে যাবে।
ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি আজকে?
আর এটার বডি বাম্পার সহকারে এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারো জিপিএস টাকা, জিপিএস টাকা
আঠারোশো টাকা। জিপিএস ট্র্যাকার, এটা দিয়ে মানে জিপিএস ট্র্যাক করা যাবে, মানে আমার বাচ্চা কোথায় আছে বা সবকিছু ট্র্যাক করে দেখা যাবে।
করা যাবে ভাই, সব কিছু করতে পারবে।
এই দেখেন কিউআর কোড আছে, ও ভাই ক্যামেরাও আছে।
আর এটার মধ্যে আপনার লাইটও আছে, এই যে লাইটটা একটু জ্বালায় নেই, এই দেখেন ক্যামেরা আছে, সিম ব্যবহার করতে পারেন ক্যামেরা।
এটা প্রাইস কত দিবেন ভাই?
ভাই এটার একবারে ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ, একের ভিতরে এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টার থাকবে, একটা আপনার টি ডব্লিউ, আপনার নাইন সিরিজের একটা স্মার্ট ওয়াচ, এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন দিন ওয়াটারপ্রুফ।
একের মধ্যে এগারো। ওকে, ওয়াও, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? একদম ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি আজকে?
আর এটা আপনার বডি বাম্পার সহকারে এটার মডেল হলো I thirty pro max suite, আর এটা হলো A fifty eight plus plus.
Okay, I thirty pro max suite. Okay, A fifty eight plus. দেখেন এটা হচ্ছে আপুদের জন্য সবচেয়ে পছন্দের একটা।
আপো ভাইয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে এসেছি আমার স্মার্ট গ্যালারিতে মিজান ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে এসেছি আমার স্মার্ট গ্যালারিতে মিজান ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অলরেডি কিন্তু অনেক স্মার্ট ওয়াচ ঢুকে গেছে, মানে দেখেন আজকে কিন্তু একদম স্মার্ট ওয়াচের সমুদ্রে চলে আসছি।
অনেক স্মার্ট, হিউজ পরিমাণ
এইখানে আছে, ওইখানে আছে, অনেক স্মার্ট ওয়াচ।
সব জায়গায়
আজকে এগুলোর প্রাইস কেমন দিবেন ভাইয়া?
ভাই, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো, হোলসেল প্রাইস একবারে
হোলসেল প্রাইস থাকবে। অলরেডি ইউটিউবে এবং ফেসবুকে সবাই জেনে গেছে আপনি কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করতেছেন এবং করেন, তো আজকেও তো হোলসেল প্রাইস থাকবে,
হোলসেল ভাই, হোলসেলের পাশাপাশি ভাই যে লাইক কমেন্ট শেয়ার কারিকে ভাই একবারে গিফট করে দেবে, গিফট করে দেবো।
একদম গিফট করে দিবেন। ওকে,
প্রথম পুরস্কার লাইক কমেন্ট শেয়ার কারিকে দিব H W ultra two call একবারে ফ্রি থাকবে।
S W ultra two call একদম ফ্রি থাকবে। আর দ্বিতীয় পুরস্কার ভাই
দ্বিতীয় পুরস্কার আপনার সেকেন্ড জেনারেশন একটা ইয়ারবাডস এনএফসি সহকারে
দেখেন, আজকে কিন্তু শুধুমাত্র ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু এগুলো গিফট থাকবে।
ফ্রি পেয়ে যাবে, গিফট থাকবে।
দ্রুত লাইক কমেন্ট শেয়ার করেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
শেয়ার করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুরপাড় পঁয়ত্রিশ নং হাউস।
ওকে, আর ঢাকার বাইরে কিভাবে ফোন স্মার্ট ওয়াচগুলো পারচেজ করবে?
ভাই ঢাকার বাইরে খুবই সিম্পল আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। আপনার একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠিয়ে দিই।
ওকে,
প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারেন, খুলে একবারে খুলে দেখার সুযোগ।
খুলে দেখার সুযোগ আছে। ধরেন আপনার থেকে ভাই দশ হাজার টাকার প্রোডাক্ট মানে অর্ডার করলাম, একশো পঞ্চাশ টাকা করলেই হবে।
যদি একসাথে নেই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে শুরু করি। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে একবারে কম দামের মধ্যে রিজনেবল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় টি এইট হান্ড্রেড সাতশো পঞ্চাশ টাকায়, এত কমে হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায়। ভাই এত কমে গেছে প্রাইস, আজকে কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন টি আটশো আলট্রা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এখন পর্যন্ত ইউটিউবের জগতে কেউ দিতে পারে নাই।
কেউ দিতে পারে ভাই।
এটা কিন্তু আলট্রা সিরিজ।
এটা বাদ দিলাম, আপনার ভিডিও লোকে প্রথম পাঁচজনকে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, মা মন ভালো, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ওকে, ছয়শো নিরানব্বই টাকা। ভাই আপনি ঠিক আছেন? মানে মন ভালো নাকি আজকে? পুরা মাথা নষ্ট করা অফার প্রাইস ছয়শো নিরানব্বই টাকা,
পরে কিন্তু দশ পাঁচ জনের পরে কিন্তু রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা চলে যাবে।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ ভাই
সাতশো পঞ্চাশ টাকা অনেক কম প্রাইস, এখনো কিন্তু এটা সবাই এক হাজার করে বিক্রি করতেছে।
এক হাজার করে বিক্রি করে একবারে অফার প্রাইসে দিয়ে দেবো।
ওকে, দ্রুত সবাই একটু কমেন্টে জানাবেন প্রাইস গুলো কেমন দিচ্ছে।
অবশ্যই।
তারপর ভাই
এরপর নিয়ে আসছি ভাই আরেকটা আপনার আপডেট ভার্সন, যারা চাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে ফিঙ্গারের মাধ্যমে রিসিভ করবে ফোন।
ওকে,
এই দেখেন এভাবে টাচ করলে রিসিভ হবে।
এরকম দিলেই কল রিসিভ হয়ে যাবে। মডেল কি এটা?
এটা মডেল হলো T eight hundred ultra two, টিটা জাস্ট ফ্লিপ করলে কল রিসিভ হয়ে যাবে ভাই, দুই থেকে তিন দিন যাবে।
T eight hundred ultra two, just এরকম করলেই কল রিসিভ। এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? কত দিবেন আজকে?
এটা প্রাইস দেবো অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস একবারে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, হোলসেল প্রাইস একদম আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
এরপর নিয়ে আসলাম ভাই T nine hundred ultra two big display.
T nine hundred ultra two
এটাও আপনার ফোনের আপনার ফোন পকেট থেকে বাইর করতে পারবেন, এভাবে ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পড়বে অনলি নয়শো টাকা, নয়শো টাকা ভাই দিলাম ভাই আটশো পঞ্চাশ, দিলাম আটশো পঞ্চাশ টাকা।
নয়শো টাকা। আর একটু কমায় দেন, আটশো পঞ্চাশ, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ। ওকে,
এরপর নিয়ে আসলাম T nine hundred ultra, অনেক সুন্দর একটা smart watch, আর এটাও আপনি পেয়ে যাবেন মাত্র নয়শো টাকার মধ্যে, নয়শো টাকা, দুই থেকে তিন দিন যাবেন।
T nine hundred ultra. Okay, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? নয়শো টাকা। এগুলো কিন্তু সব হোলসেল প্রাইসে পাচ্ছেন। ওকে, তারপর
বা এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে কম্বো, আপনার রাউন্ড শেপের ওয়াচ আর আপনার স্কোয়ার শেপ, এটা I seventy sweet.
ওকে ওকে I seventy sweet কয়টা বেল থাকবে এখানে?
এটা আপনার সাতটা বেল থাকবে, আপনার তিনটা হলো আপনার কার্ভ ডিসপ্লে আপনার রাউন্ড শেপের জন্য, আর চারটা হলো আপনার স্কোয়ার শেপের।
ওকে, রাউন্ড শেপের মধ্যে। আর এটা হচ্ছে ওকে, এটা কত পাচ্ছি আজকে ভাই?
এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা হলো A fifty eight plus plus
A fifty eight plus, দেখেন এটা হচ্ছে আপুদের জন্য সবচেয়ে পছন্দের একটা।
আপো ভাইয়া, এই দেখেন এটা ভাইয়া পড়বে, আর এই যে অ্যানালগ ব্ল্যাক আছে, আপনার দুইটা কালারই আছে, এ একটা অ্যানালগ করে ডায়মন্ডের, আর সাথে আপনার একটা হাতের ব্যাস থাকবে, একটা লকেট থাকবে, এক জোড়া কানের দুল, একটা আপনার আংটি থাকবে।
দেখেন ওকে, এটা তো ব্ল্যাক কালার আছে। ওকে, দেখেন এটা আবার গোল্ডেন এডিশন ডায়মন্ডের একদম স্মার্ট ওয়াচ দিয়ে দিছে। ব্যাস লাইট থাকবে, চেন থাকবে। ওয়াও, ওকে, কত পাচ্ছে আজকে এটা ভাই?
আর এটার প্রাইস দিব অন্যান্য ভিডিওতে ভাই পঁচিশশো দিচ্ছে, আপনার ভিডিও করলে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো দিলাম ভাই, বাইশশো টাকা যান, বাইশশো টাকায় দিলাম, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে মাত্র বাইশশো টাকা ভাই।
তেইশশো টাকা। একটু কমায় দেন আজকে ভাই, বাইশশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন বাইশশো টাকা। ওকে ওকে, একের মধ্যে এগারো।
এরপর নিয়ে আসলাম দেখেন একের ভিতরে এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টার থাকবে, একটা আপনার টি ডব্লিউ এস, আপনার নাইন সিরিজ একটা স্মার্ট ওয়াচ, এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন দিন ওয়াটারপ্রুফ।
ওকে, ওয়াও, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? একদম ওয়াটারপ্রুফ সহ। কত পাচ্ছি আজকে?
আর এটা আপনার বডি বাম্পার সহকারে, এটার মডেল হলো I thirty pro max with, আর এটার price পড়বে অনলি একুশশো টাকা, একুশশো টাকা দিলাম ভাই, দুই হাজার টাকা হোলসেল প্রাইস।
Okay, I thirty pro max suite. Okay, একুশশো টাকা, দুই হাজার করে দেন আজকে ভাই, হোলসেল প্রাইস একদম লসে। ওকে, তারপর
এরপর নিয়ে আসলাম H fifty, H fifty, এই দেখেন মানডে টু সানডে দেখ
H fifty. Okay, এটা কয়টা বেল থাকবে আমি গুনে দেখাবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বেল থাকবে।
সাতটা বেল থাকবে, এয়ারপডস আছে ভাই, এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন দিন যাবে।
দেখেন একটা এয়ারপডসও আছে। এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? আচ্ছা, কত পাচ্ছি?